আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Keya's Cooking Studio. আমি কে আছি আপনাদের সাথে নতুন আরেকটি রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শিং মাছের ঝোল রেসিপি। তো কথা না বাড়িয়ে মূল রেসিপি শুরু করে দিচ্ছি। এখানে আমি কিছু শিং মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। আর চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, চুলাটা অন করে নিচ্ছি। প্যানটা গরম হয়ে আসলেই এতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। আমার প্যানটা গরম হয়ে এসেছে, এখানে আমি পর্যাপ্ত মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে আমি মাছটা ভেজে নিব হালকা করে। মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছগুলোকে কিন্তু আমি হালকা করে ভেজে নিব, বেশি কড়া করে ভাজবো না। বেশ কিছুক্ষণ পরে মাছগুলোকে আমি উল্টে দিচ্ছি। শিং মাছের এই পাতলা ঝোলটা খেতে হয় সবাই কম বেশি আমরা পছন্দ করি। তো মাছটাকে উল্টে আর কিছুক্ষণ ভেজে আমি উঠিয়ে নিব। আপনারা চাইলে মাছটা না ভেজেও রান্না করতে পারেন, তবে আমরা ভাজা ছাড়া কাঁচা মাছ খাই না, এজন্য ভেজে নিয়েছি। মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যেই আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম, টুকরো করা আলুগুলো এখন হালকা করে একটু ভেজে নিব। আলুগুলো দিয়ে দিয়েছি, এখন ভেজে নিব। দুই তিন মিনিট জাস্ট ভেজে নিলেই হবে। এখানে আমি কোনো কিছু আর অ্যাড করিনি, জাস্ট হালকা একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে অনেক অনেক উৎসাহিত করে। তো আমার আলু ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। এই তেলের মধ্যেই আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম। আর এখানে কিন্তু আমি মাছ ভাজার সময় একটু তেলটা বেশি করে দিয়েছিলাম, এখন আর আমি এক্সট্রা কোনো তেল ব্যবহার করছি না। পেঁয়াজটা আমার ব্রাউন কালার হয়ে এসেছে। এখন আমি মশলাটা করে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দিচ্ছি। এখানে আমি আদা রসুন পেস্ট এক চা চামচ দিয়েছি, হাফ চা চামচ দিয়েছি ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ দিয়েছি জিরা গুঁড়া, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া ইউজ করেছি আর সামান্য হলুদ, কারণ ঝালটা আমরা খুবই কম খাই আর আমাদের খাবারটা যেহেতু বাচ্চাও খায় সেক্ষেত্রে আমি একটু ঝালটা কম দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। তো মশলাটাকে এখন ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে যখন তেল উঠে আসবে তখন এ পর্যায়ে আমি আলু অ্যাড করে দিব। আলুটা দিয়ে নেড়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব ছয় সাত মিনিটের জন্য। এটা ভালো মতো কষানো হলে, কষানোর মাধ্যমেই সিক্সটি পারসেন্ট আলুটা সিদ্ধ হয়ে আসবে। তারপর আমি ঝোলের জন্য পানি অ্যাড করে দিব। তো ফিরে আসলাম ছয় সাত মিনিট পরে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কষে গেছে, তেলটা উপরে উঠে এসেছে। আমি একটু এর মধ্যে না কয়েকবার নাড়া দিয়েছি, সেটা আর আপনাদের দেখাইনি। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। আর আমি সব সময় তরকারিতে গরম পানি অ্যাড করে থাকি, আপনারাও চেষ্টা করবেন যে কোনো তরকারিতেই গরম পানি অ্যাড করতে, এতে তরকারির টেস্টটা অনেকটা বেড়ে যায়। ঝোলটা একটু বেশি দিচ্ছি কারণ এই তরকারিটাতে পাতলা ঝোলই হবে। শিং মাছের পাতলা ঝোলটাই আসলে আমরা মজা লাগে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আরও কিছুক্ষণের জন্য। তরকারিটা যখনই ফুটে উঠবে তখন কিন্তু আমি মাছ অ্যাড করে দিব। এখন এ পর্যায়ে আমি মাছগুলো অ্যাড করে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে আবার ঢেকে দিব চার পাঁচ মিনিটের মতো। এই যে ঢাকনা উঠিয়ে প্রায় আমার তরকারি শেষের দিকে হয়ে গিয়েছে। আমি সব কিছু চেক করে নিয়েছি, পারফেক্ট আছে। তো আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।